নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের সবার খুব ভালো কাটুক আর আনন্দে কাটুক। নতুন বছরের শুরুতেই চলে এলাম শীতকালের একটা অত্যন্ত প্রিয় রেসিপি নিয়ে। তো নতুন বছরে এটি আমার প্রথম ভিডিও, ভালো লাগলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি বানাবো এই শীতকালের গুগুলির একটা রান্না। তো গুগুলিটা কিন্তু শুধু রান্না করব না, ওটা আমি পালং শাক, আলু আর বেগুন দিয়ে রান্না করব। তো এখানে আমি পালং শাক, বেগুন, আলু সমস্তটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, খুব ছোট ছোট করেই কেটেছি। এবার ওটা বেশ ভালো করে ধুয়ে নেব। এবার এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা সর্ষের তেল। এখানে তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, এটা কিন্তু মাংসের মতোই রান্না হবে। তো তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর ওর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব এই গুগুলিটা। এই গুগুলিটা কিন্তু প্রথমে ভালো করে ওটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার ওটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর গুগুলিটা বেশ কিছুক্ষণ ওটা ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ মতো লবণ। এবার ওটা বেশ ভালো করে ওটা ভেজে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু এটা ভেজে নিতে হবে, বেশ খড়া খড়া করে ভাজলে ওটা ভালো লাগবে। এই গুগুলিটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি, দেখতেই পারছো যে খুব ফেনা বেরিয়েছে। তবে ফেনা বেরোলেও কিন্তু গলিটা গুগুলিটা বেশ খুব সুন্দর করে ভাজা হয়েছে, বেশ খড়া খড়া করে ভাজা হয়ে গেছে। এটা আর ভাজবো না, এই গুগুলিটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর আলু। এবার সমস্তটা বেশ ভালো করে ভেজে নিতে হবে।
এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এখানে বেগুন আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব এক বাটি মশলা। এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছুর পেস্ট। তো এটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ, আর দিয়ে দিলাম অল্প একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, দিয়েছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো চিনি। এবার সমস্ত মশলাটার সাথে বেগুন, গুগুলি সমস্ত কিছু ভালো করে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দিলাম একটা টমেটো, ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম ওর মধ্যে। এবার ওটা ভালো করে ওটা ভেজে নিতে হবে। মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরেই ভাজতে হবে। তো দেখো মশলাটা আর গুগুলি, বেগুন সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, একটু তেল বেরিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেব পালং শাকগুলো। এবার সমস্তটা একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে লবণটা যেহেতু ভাজার সময় দিয়েছিলাম, তারপরে আবার একটু ভালো করে ওটা স্বাদ বুঝে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশ অনেকটাই এখানে জল দিয়েছি, কারণ সবজিগুলোও একটু সেদ্ধ হবে আর গুগুলিটাও কিন্তু একটু সেদ্ধ হবে। সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দিলাম। এবার এটা দশ মিনিটের জন্য রান্না হোক। তো দেখো রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে সমস্ত কিছু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে এবার ওটা আমি নামিয়ে নেব। তো নামাবার শেষে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা।
তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো বাড়িতে অবশ্যই করে একবার এই গুগুলি রান্নাটা তোমরা এই পালং শাক বেগুন আলু দিয়ে বানিয়ে দেখতেই পারো, খেতে কিন্তু দারুণ হয়। শীতকালে কিন্তু গুগুলি প্রায় প্রতিটি বাড়িতেই হয়ে থাকে। আজকের মতো এখানেই শেষ করছি, চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।